গুড মর্নিং বন্ধুরা, আমি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে আমি রান্না করতে চলে এসেছি। আজ একটু তাড়া ছিল, তাই তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। একদিকে দেখুন আমার ভাত চাপানো হয়ে গেছে, আর অন্যদিকে যেটা আমি দেখছেন কড়াইতে রয়েছে সেটা হচ্ছে মাখানা। মাখানা আপনারা মোটামুটি সবাই চেনেন। মাখানা শরীরের পক্ষে খুবই উপকারী। তা আমার ওই মাখানাটাও অনেক দিন হয়ে গিয়েছিলো, আনা হয়ে রয়েছে। তো আজকে এর আগে একদিন রোস্ট করেছিলাম কিছুটা, তা আজকে যেটুকুনো ছিল রোস্ট করে নিলাম। এই মাখানাগুলোর মধ্যে না কিছু ছোট এরকম রয়েছে, আর ভালো বড় মাখানাও ছিল। তো ছোটো মাখানাগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে, পেস্ট মানে কি গুঁড়ো করে নিচ্ছি। আর যেগুলো ভালো বড় সাইজের মাখানা রয়েছে সেগুলোকে আমি রেখে দিচ্ছি এমনি মানে অন্য সময় খাওয়ার জন্য। আপনারা চাইলে এতে একটুখানি নুন টুন দিয়েও রোস্ট করে রাখতে পারেন, তাহলে খেতে মানে আর একটু টেস্ট হয়। কিন্তু আমি এতে নুন টুন কিছুই দিইনি। তো যাই হোক, আমি বাদ বাকি যে দেখলেন ছোটো যে মাখানাগুলো ছিল সেগুলোকে আমি একটু মিক্সিতে ডাস্ট করে নিলাম সেগুলো। এবার সেটা আমি রেখে দিই ওই কিছু টুকটাক, মানে যেমন টুকটাক মানে যেমন কি আমি সকালবেলায় হাজব্যান্ডের জন্য ছাতু শরবত করি। সকালবেলায় ছাতু শরবতটা খেয়ে এবার ও একবারে যেহেতু কাজে বেরোয় তখন একবারেই ভাত খেয়েই বেরোয় বলে সকালে আর কিছু খায় না, তাই এই সময়টা একটুখানি ছাতু গুলে দিই। তো যেটা দেখছেন কাপ থেকে নিলাম ওটা হচ্ছে মিছরির জল, আগের দিন আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই মিছরির জলটাই কিছুটা দিলাম। আর এই যে কৌটোটা, এর মধ্যে আমি ছাতু ঢেলে রেখে দিয়েছি। এটা আপনারা আশা করি বুঝতেই পারছেন, এটা ঘিয়ের ডাব্বা ছিল, ঘিটা শেষ হয়ে যাওয়াতে ছাতুটা আমি এর মধ্যেই ঢেলে রেখেছি। তো যাই হোক, এরকম কিছুটা ছাতু আর ওই মিছরির জলটা দিয়ে একটুখানি আমি এতে বিট লবণও দিই, দিয়ে এটাকে ভালো করে মানে মিশিয়ে শরবত মতন করে দিই। এর মধ্যেই আমি এই যে মাখানা যেটা ডাস্ট করে রাখলাম আমি এর মধ্যে কিছুটা দিয়ে দিই, তাহলে খাওয়াও হয়ে যায়। আর ছোটো ছোটোগুলো মানে ডাস্ট করে নিয়ে এই শরবতের মধ্যে দিয়ে খেয়ে নিলে খাওয়াও হয়ে যায়, আবার অসুবিধে হয় না আর কি। আর ছোটোগুলো কী হয় এমনি খেতে একটু অন্যরকম লাগে, তাই জন্য এরকম করে আমি করে রাখি, সেটাই বানিয়ে দিয়ে দিচ্ছি। আর এই সকালবেলায় করে নিয়ে তারপরে আমি ওইদিকে রান্নাটা বাদ বাকি যেগুলো করার সেগুলো করব। আমি আজকে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, ছোলার ডালের বড়া করে ঝোল করব। তো দেখুন এই যে আগে আমি মিশিয়ে দিয়েছিলাম, আমি সেটা মানে রেকর্ড করা হয়নি বলে তাই আপনাদেরকে আবার একটুখানি দেখিয়ে দিলাম, অল্প একটু আরও একটু মিশিয়ে, যে এইভাবে মিশিয়ে আমি এটাকে রেখে দিই কিছুক্ষণ বাদে এবার হাজব্যান্ড খেয়ে নেয়।
তো যাই হোক, আমি যেটা বলছিলাম আর কি, যে আমি ডাল ভিজিয়ে রেখেছি আগের দিন রাত্রিরেই, তো সেই ডালটাকে এবার আমি পেস্ট করে নেব, নিয়ে আমি রান্নার দিকে চলে যাব। এটা এগুলো মোটামুটি হয়ে গেছে। এবার এই যে যে ডাস্টটা করে রেখেছিলাম সেটা একটা কৌটোতে ঢেলে রেখে দিলাম। রোজ সকালবেলায় এরকম শরবত বানিয়ে এতে দিয়ে দেবো। একটুখানি ফাঁকা করে রাখলাম, যেহেতু একটু গরম ভাব রয়েছে তো তাই জন্য একটু ফাঁকা করা আছে, একটু ঠান্ডা হয়ে গেলে আবার ঢেকে দেবো। তো যাই হোক, বাদ বাকি যেটা বলছিলাম যে ডালটা পেস্ট করে নিয়ে আমি তরকারি করতে চলে এসেছি। এই দেখুন বড়াগুলো আমি করে নেবো। প্রথমে ছোলার ডালের পেস্ট করে বড়া করে সেটা ঝোল করব বললামই, সেই বড়াগুলো আমি তা ভেজে নিচ্ছি প্রথমে। আর এই কড়াটা আপনাদেরকে এর আগেও আমি বলেছি যে এটা লোহার কড়াই, কালো মানে এটা এই না যে পুড়ে গেছে, তাই এটা প্রথম থেকেই কালো ছিল। হ্যাঁ, তবে বলতে পারেন যে আমি এটাতে ভাজাভুজি করি বলে হয়তো অন্য কড়া হলে আরও কালো বোঝা যেত, যেহেতু এটা কালো অতটা বোঝা যায় না। তো যাই হোক, আমি এটার মধ্যেই যত রকমের এরকম ধরনের ভাজা জিনিসগুলো হয়, এর আগেও আপনাদের বলেছি, সেগুলো করি, তাহলে অসুবিধা হয় না। আর কড়াটার সাইজটাও ছোটো, ভাজা করতেও সুবিধে হয়, মানে আমি লুচি টুচি সব এতেই করি। তো যাই হোক, আর অন্যদিকে আমি আজকে কুমড়ো আর আলু কেটে রেখেছি, সেটাকে একটু ভাজা বা ভর্তা মতো যেটাই বলুন সেটা করব। তো পাশে যে প্যানটা বসিয়ে রেখেছি সেটাতে এবার আমি সেই ভাজাটা বসিয়ে দেবো। প্যানটা গরম হতে আর কি বসিয়েছি। তো যাই হোক, এবার প্যানটা গরম হয়ে গেছে মোটামুটি, দেখেছি এদিকে বড়াগুলোও এক পিঠ মোটামুটি হয়ে গেছে, ওই জন্য উল্টে পাল্টে দিচ্ছি। একটু মিডিয়াম, মানে মিডি মানে একদম লোয়েও না একদম হাইও না, মিডিয়াম আছে। আমি বড়াগুলো প্রথমে মানে ভাজি, তারপরে একটুখানি জোরটা বাড়িয়ে দিয়ে তারপর আবার বড়াগুলো আরও একটু ভাজলে তাহলে কি হয়, একটু মুচমুচে ভাব হয়, খেতে ভালো লাগে। এমনি বড়া হিসেবেও ভালো লাগে, আবার ঝোলে দিলেও একদম নরম ভাব আসে না, একটু শক্ত শক্ত ভাব থাকে, বড়াগুলো গলে যায় না যার ফলে। আর একটু যদি নরম নরম করে বড়াগুলো ভাজা হয় তাহলে কি হয়, ঝোলের মধ্যে দিলে তখন তাড়াতাড়ি করে গলে যায়, মানে বড়াগুলো ভেঙে যায় আর কি। এই তো যাই হোক, পাশের প্যানটা গরম হয়ে গেছে, সেটাতে আমি তেল দিয়ে দিলাম। আর তেলে আমি দিলাম একটুখানি কালো জিরে ফোড়ন, যা মানে তাহলে কী হয়, মানে ভালো লাগে কালো জিরে দিয়ে করলে। এরকম কুমড়ো ভর্তা, কুমড়ো আলু দিয়ে একবারে সব দিয়ে দিয়েছি, কুমড়ো আলু টমেটো সব একবারে আমি কেটে রেখেছি, তো সেটাই দেবো। তো যাই হোক, আমি এই কাঁচা লঙ্কা একটা দিয়ে দিলাম, তারপর সমস্ত যা কেটে রেখেছিলাম একসঙ্গে সমস্তটাই দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নুন আর হলুদ দিয়েছি, দিয়ে এটাকে একটুখানি নাড়াচাড়া করে আমি চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। একটু ভালো মতন মোটামুটি নরম হয়ে গেলে তারপরে এবার একটুখানি ভালো করে নাড়াচাড়া করলে একটু মানে পুরো প্রায় ভর্তাও না, আবার প্রায় মানে ভাজা টাইপের ওরকমও না, বেশ ভালো লাগে এরকমভাবে কুমড়ো দিয়ে আলু দিয়ে করলে। তা আমরা এটা সবাই পছন্দ করি, তাই এইভাবে করি। কুমড়ো আনা হলে এইভাবে, আর না হলে শুধু কুমড়ো দিয়েও পেঁয়াজ দিয়ে ভর্তা মতন একদম মানে বাটা টাইপের হয়ে যায় ওরকমভাবে করি। ওরকমও একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব অন্য আর একদিন। তা আজকে যেভাবে আমি করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এরকমভাবে করলে বেশ ভালো লাগে। তো যাই হোক, এবার এটা চাপা দিয়ে দিলাম, এটা একটু সেদ্ধ হবে। যাই হোক, এইভাবে করে রান্নাটা করে নিয়েছি। তো যাই হোক, আপনাদের তারপরে আর সম্পূর্ণটা ভিডিও করিনি। যাই হোক, আমি রান্না হয়ে গেছে সেগুলি আপনাদের দেখালাম। এই যে ভাত, আর যেটা দেখলেন কালো মতন দেখা যাচ্ছে ওটা উচ্ছে ভাতে দেওয়া আছে। আর এই যে কয়েকটা বড়া ভাজা রেখেছি এমনি খাওয়ার জন্য। আর এই যে যেটা বলছিলাম কুমড়ো দিয়ে আলু দিয়ে ভর্তা মতন, এইটা সেটা। আর করেছি যেটা বললাম যে বড়া দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, এই হচ্ছে বড়া দিয়ে আলু দিয়ে ঝোলটা। তো যাই হোক, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার যে বাসনপত্রগুলো আছে সেগুলো মেজে টেজে নিয়ে হাজব্যান্ডকে খেতে দিয়ে এবার আমি চান করতে চলে যাব। আর সকালবেলার যে বাসি কাজগুলো থাকে সেগুলো বললাম করা হয়ে গেছে। আজকে একটু তাড়া ছিল, সেগুলো আর রেকর্ড করিনি, মানে ভিডিও করা হয়নি, আপনাদের সঙ্গে তাই শেয়ারও করতে পারিনি। তো যাই হোক, এবার স্নান টান করে পুজো টুজো করে নিয়ে এবার চলে এলাম রাত্রিরে। আজকে রাত্রির ডিনারটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি একটু অন্য রকমের করেছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমি ধোসা নয়, এটা আমি সুজির পরোটাও বলতে পারেন, আপনার ধোসাও বলতে পারেন, ছিলাও বলতে পারেন, যাই হোক একটা কিছু আপনারা বলতেই পারেন। তা আমরা এটাকে ঘরে আমরা যখন বানাই এটা আমি বলি সুজির পরোটা। যাই হোক, সুজিটাকে দই দিয়ে পেস্ট করে নিয়ে তারপর কিছুক্ষণ রেখে তারপরে এরকম করে একদম সামান্য তেলে উল্টে পাল্টে ভেজে নিই। খেতেও বেশ ভালো হয়, আবার অত তেলও খাওয়া হয় না। এমনি পরোটা টরোটা বা লুচি করলে যে পরিমাণে তেল হয় সেটা এতেও একদম সামান্য পরিমাণে তেল লাগে, বেশি তেল ইউজ করতে হয় না। তো সেই হিসেবে আমরা, আর এটা খেতেও ভালো লাগে, যে অল্প তেলে হচ্ছে বলে এমন নয় যে খেতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে, খেতে টেস্টি হয়। আর যাই হোক, এরকম উল্টো উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। নিয়ে এই দেখুন আগেও কয়েকটা ভাজা করেছি, এরকম সামান্য একদম একটুখানি তেল দিয়ে দু পিঠ হয়ে যাচ্ছে। এই দেখুন একদম একটুখানি তেল দিলাম। তো যাই হোক, এই পরে আবার এক আরও একটা দিয়ে দিলাম, এই যে দেখাচ্ছে। এবার মানে প্যানটা এত ননস্টিক মতন হয়ে গেছে যে ছেড়ে ছেড়ে যাচ্ছে। তো যাই হোক, আমি এরকম করে মোটামুটি করে দিয়ে করে নিয়েছি। তো এই দেখুন কয়েকটা ভাজা হয়েছে, আপনাদের সঙ্গে দেখাই। এই দেখুন একদম নরম হয়, খুব সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে।
তো যাই হোক, এই যে এর সঙ্গে খাওয়ার জন্য একটুখানি আলু আর মটরের তরকারি করেছি। এই হচ্ছে আজকে রাত্রের Dinner, আমরা বেড়ে নিয়েছি, এবার খাওয়ার পালা। তো ভিডিওটা আপনাদের সঙ্গে আজকে এই পর্যন্তই শেয়ার করলাম। আজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।